মানে ফার্স্ট ক্লাসের উপরে।
আজকে আপনাদের নিয়ে যাবো এমন একটা জায়গায় যেটা হচ্ছে অনেকটা ডিফারেন্ট, অনেকটা ডিফারেন্ট আমাদের বাংলাদেশের চেয়ে। বাংলাদেশে যেরকম ছোট ছোট রাস্তা আছে মহল্লার মধ্যে, মিরপুরে গলিগুলোর মধ্যে, সেই গলিগুলোর কথা মনে পড়ে দিল। কিন্তু সেই গলিগুলোর এত সাজানো একটা জায়গায় গিয়েছি আমরা যা বলার বাইরে। এটা হচ্ছে জর্ডানের আলবিলাতের একটা জায়গায়। এখানে একটাই দোকান, শিক কাবাবের দোকান। অনেকক্ষণ খোঁজার পর আমরা শিক কাবাবের দোকান পেলাম, কারণ অনেক দিন হয়েছে ভাই কাবাব খাইনি। তারপর পেয়ে গেলাম দোকানটা খুবই গুছানো, ফুটপাতে যতটুকু স্পেস ঠিক অতটুকু স্পেস নিয়ে হচ্ছে এদের দোকানটা, কিন্তু খুবই গুছানো। তারপর অর্ডার কি দিব, তো অর্ডার দিয়ে দিতে দেখলাম হচ্ছে এখানে হচ্ছে দুম্বার মাংস, দুম্বার মাংসের কাবাব, আর হচ্ছে দুম্বার মাংসের হচ্ছে রোস্টেড কাবাব, দুই ধরনের কাবাব। তো আমরা এই দুটাই নিয়ে নিলাম, কারণ যেহেতু আগে খাইনি তো একটু ট্রাই করে দেখি। দুইজন দুই রকম নিয়ে নিলাম, শেয়ার করে খাবো। আর সাথে নিয়ে এনেছি হোমবুস। আর এরা সব কিছুতেই সালাদ দিয়ে দেয়, আর সালাদগুলো এতটা টক, এরা হচ্ছে এটাকে ভিনেগার দিয়ে এতটা ভিজিয়ে রাখে যেখানে খেলেই মনে কি আপনার মুখে রুচি চলে আসবে।
সালাদ যার অর্ধেকের বেশি আমরা খেয়ে ফেলছি, এখানে হচ্ছে যেন হারায় না যায়।
আর কি, খাবার দেখে তো ভাই জিভে জল চলে আসছে। দেখতে যত মজা, খাবার খেতে ততটাই মজা। তারপর কি আমরা সুন্দর খাবার খাবারগুলো এসে বললো, আমরা একটু আপনাদেরকে দেখার জন্য একটু ছোটো ছোটো ভিডিও করে নিলাম। দেখতেই সেই লাগতেছে সেই।
আমি কখনো খাসির কাবাব ট্রাই করিনি, এই ফার্স্ট হচ্ছে খাসির কাবাব ট্রাই করছি, এটা একদম ফার্স্ট ক্লাস, মানে ফার্স্ট ক্লাসের উপরে বললেই চলে।
এবং একটু হোমবুজ দিয়ে রুটিটা পেঁচিয়ে মাংসটা নিয়ে মুখে নিয়ে, আহ কি যে স্বাদ! আপনাদেরকে না বললে আর না খেললে আপনারা কখনোই বুঝতে পারবেন না যে এটা কী যে মজার। সাথে একটা করে ওরা আস্ত পেঁয়াজ পুড়ে দিছে এবং হচ্ছে টমেটো পুড়ে দিছে। হোমবুজ দিয়ে দুম্বার মাংসের রোস্টেড কাবাব, জাস্ট ইয়ামি। আপনারা যদি কখনোই আসেন জর্ডানে, এটা না খেয়ে কখনোই যে ফিরে যাবেন না বাংলাদেশে, এতটা এতটাই মজা।
পোড়া পেঁয়াজ।
দেখেন আমি খাচ্ছি, দেখেন। আর পেঁয়াজগুলো অমৃত, অমৃত বলতে অমৃত। তো এরকম দেখলে হবে না, খেতে হবে। তারপর আর কি বললাম যে চলো টাকা না দিয়ে চলে যাই আমরা।